হঠাৎ সামনের ঘন জঙ্গলটার অনেক গভীর থেকে একটা আওয়াজ ভেসে এলো, স্পষ্ট, কর্কশ, গগনবিদারী এক অট্টহাসি, অবিকল মানুষের গলার স্বর। কিন্তু তার মধ্যে এমন একটা অস্বাভাবিকতা ছিল যে মনে হলো এটা কোনো মানুষের হতেই পারে না। বুঝে ওঠার আগেই আবারও সেই হাসি, এবং তার কিছুক্ষণ পর আবারও। জনমানবহীন স্টেশন আর গহীন সুন্দরবনের অন্ধকারে যদি হঠাৎ শুনতে পান এক পৈশাচিক হাসি, কেমন হবে সেই অনুভূতি? ভূতবিলাসের আজকের হাড়হিম করা গল্পে থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী গল্প হাসি। ক্লাসিক এই ভয়ের গল্পটিকে আমরা সাজিয়েছি নতুন মোড়কে, সহজ ভাষায়, যা আপনাদের নিয়ে যাবে সেই অভিশপ্ত রাতে। তবে আর দেরি কেন, শুনুন আজকের গল্প। সীতাকুণ্ড স্টেশনের ওয়েটিং রুমটাকে মনে হচ্ছে পৃথিবীর বাইরের কোনো জায়গা। ভেতরে বাইরে জনমানুষের কোনো চিহ্ন নেই, অদ্ভুত এক নিস্তব্ধতা। বেয়ারা বা কেয়ারটেকার কাউকেই ডেকে পাওয়া গেল না। তাই চায়ের আশা একরকম বাদ দিয়েই আমরা কজন বন্ধু ওয়েটিং রুমের বেঞ্চে শরীর এলিয়ে দিলাম। গায়ে তখন জ্যাকেট আর চাদর জড়ানো। মাঘ মাসের শেষের দিক, কিন্তু শীত দেখে মনে হচ্ছে পৌষ মাসকেও হার মানাবে। হাড় কাঁপানো ঠান্ডা। আমাদের দলের অর্ণব একটু অস্থির প্রকৃতির। ও হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, দেখ তোরা যা বুঝিস কর, কিন্তু এক কাপ চা ছাড়া এই রাত পার করা আমার পক্ষে সম্ভব না। তোরা বস, আমি দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। দরজা খোলার সাথে সাথেই বাইরের কনকনে পশ্চিমা বাতাস তীরের ফলার মতো শোঁ শোঁ করে ঘরে ঢুকে পড়ল। আমরা শীতে কুকড়ে গিয়ে বিরক্তিতে চেঁচিয়ে উঠলাম। অর্ণব ততক্ষণে বেরিয়ে গেছে। খোলা দরজাটা বন্ধ করতে গিয়ে দেখি বাইরের ঘন কুয়াশায় সাদা হয়ে আছে আশপাশ। হাত বাড়ালে হাত দেখা যায় না, এমন একটা অবস্থা। আনিস আমাদের দলের স্বঘোষিত দার্শনিক। এতক্ষণ সে আপাদ মস্তক চাদর মুড়ি দিয়ে মরার মতো পড়েছিল। হঠাৎ চাদরের ভেতর থেকে মুখ বের করে গম্ভীর গলায় বলল, জানিস আমার কিন্তু একটা অ্যানকেনি সেন্সেশন হচ্ছে। মানে হচ্ছে গাটা কেমন যেন ছমছম করছে। আমি অবাক হয়ে বললাম, কিসের গা ছমছমে ভাব?
ভূতটুত নাকি? সে চাদর সরিয়ে চেয়ারটাতে একটু সোজা হয়ে বসল। চারপাশটা একবার সন্দেহজনক দৃষ্টিতে দেখে নিয়ে বলল, ঠিক জানি না, কিন্তু পরিবেশটা সুবিধার মনে হচ্ছে না, কেমন যেন একটা। ও যখন গল্প বলা শুরু করলো ততক্ষণ আমরা সবাই আলসেমি ছেড়ে নড়ে চড়ে বসেছি। আনিস বলল, অবাক হওয়ার কিছুই নেই। আমি একটা ঘটনার কথা জানি। এই ধরনের নির্জন স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পর সাধারণত কেউ থাকতে চায় না। কেন জানিস? একবার এক ভদ্রলোক অনেক রাতে ট্রেন থেকে নেমে আর কোথাও জায়গা না পেয়ে স্টেশনের ওয়েটিং রুমেই থেকে গিয়েছিলেন। পরদিন সকালে অনেক বেলা হয়ে গেলেও তিনি উঠছেন না দেখে লোকজন ডাকাডাকি শুরু করে। দরজা ভেঙে দেখা যায় তিনি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছেন। অনেক কসরত করে তার জ্ঞান ফেরালে তিনি যা বললেন তা শুনে সবার রক্তহিম হয়ে গেল। তিনি জানান, শেষ রাতের দিকে এক সাহেব এসে তাকে ঘুম থেকে তোলে। তারপর হঠাৎ পকেট থেকে একটা ধারালো খুর বের করে নিজের গলায় বসিয়ে সজোরে টানতে থাকে। কাঁচা চামড়া আর মাংস কাটার সেই বিচ্ছিরি খ্যাচ খ্যাচ আওয়াজে ভদ্রলোকের সারা শরীর শিউরে ওঠে। ভয়ে চিৎকার করে লোক ডাকতে গিয়ে দেখেন কেউ কোথাও নেই, সেই সাহেব না সেই খুর। এরপর কি হয়েছিল তার আর কিছু মনে নেই। পরে শোনা গিয়েছিল এই ওয়েটিং রুমের বাথরুমে এক তরুণ ইঞ্জিনিয়ার ঠিক এইভাবেই গলায় খুর চালিয়ে আত্মহত্যা করেছিলেন অনেক বছর আগে। তারপর থেকেই ওটা অভিশপ্ত। আনিসের গল্প শেষ হওয়া মাত্রই আমরা সবাই অবচেতনেই আমাদের ওয়েটিং রুমের বাথরুমটার দরজার দিকে তাকালাম। চট্টগ্রামের সীতাকুণ্ডের নির্জন স্টেশন, চারপাশটা পাহাড় আর জঙ্গলে ঘেরা। লাইনের ওপারে লেভেল ক্রসিংটি ছাড়া আর কোনো জনবসতি নেই। ওয়েটিং রুমের বাইরে স্টেশনের সীমানা পেরোলেই একটা ছোট পানের দোকান আর চায়ের স্টল ছিল। দিনের আলোয় এমনকি সন্ধ্যাতেও দোকানটা খোলা দেখেছি, কিন্তু এখন সব বন্ধ। দোকানি ঝাঁপ ফেলে সেই কখন চলে গেছে। চারিদিকে কবরের মতোই নিঝুম অন্ধকার। ভয়ের রেশ কাটতে না কাটতেই হঠাৎ ধড়াস করে দরজাটা খুলে গেল। আমরা চমকে উঠলাম। দেখি অর্ণব ঢুকেছে। পেছনে এক কুলির হাতে একটা থালায় করে আনা ধোয়া ওঠা পাঁচ কাপ চা।
অর্ণব বিজয়ের হাসি হেসে বলল, বলছিলাম না, ইচ্ছা থাকলেই উপায় হয়। স্টেশন মাস্টারের সাথে দারুণ খাতির হয়ে গেল। ভদ্রলোকের বাড়িও আমাদের বরিশাল জেলায়। আমাদের দেখে উনি বললেন, সে কি, ভদ্রলোকের ছেলে চা খাবেন, এটা তো আমার সৌভাগ্য। কিছুতেই ছাড়লেন না, নিজের বাসা থেকে চা বানিয়ে পাঠিয়ে দিলেন। অর্ণবের কথা শেষ হতে না হতেই দরজা ঠেলে এক ভদ্রলোক প্রবেশ করলেন। অর্ণব প্রায় লাফিয়ে উঠে welcome জানালো তাকে। এই যে রহমান সাহেব, আসুন আসুন। তারপর আমাদের দিকে তাকিয়ে সে বলল, উনি এখানকার স্টেশন মাস্টার, বসুন তো। স্টেশন মাস্টার হাসি মুখে সবাইকে একবার দেখে নিয়ে সামনে থাকা চেয়ারটায় বেশ আয়েশ করে বসলেন। ভদ্রলোকের বয়স পঁয়তাল্লিশের কম হবে না। দোহারা গড়ন, কানের পাশের চুলে পাক ধরেছে, ক্লিন শেপড মুখ। আমি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, মাস্টারমশাই, আপনি এখানে কতদিন আছেন? তিনি বললেন, এই তো আগামী ফেব্রুয়ারিতে আট বছর হবে। বড়ই কষ্টের জায়গা ভাই, রাতের ট্রেনে মানুষের মুখ দেখা তো লটারির মতো। তাই আজ আপনাদের পেয়ে খুব আনন্দ হচ্ছে। উনি যখন চায়ের কথা বললেন, আমি ভাবলাম আমার বাসা যখন কাছেই তখন আর সংকোচ কিসের। তা আপনারা কত দূর যাবেন? আমরা জানালাম আমরা এসেছিলাম সীতাকুণ্ডের পাহাড় দেখতে। সারাদিন ঘুরতে ঘুরতেই রাত হয়ে গেল। এখন কাল সকালে ঢাকার ট্রেনটা কখন পাওয়া যাবে? ট্রেন ভ্রমণ আর নানা প্রয়োজনীয় তথ্য আদান প্রদানের পর আড্ডার গতি কিছুটা কমে এলো। কারোরই চোখে ঘুম নেই। বিশেষ করে গরম চা পেটে পড়ার পর তন্দ্রা ভাবটা কেটে গেছে সবার। নিভে আসা আড্ডার আগুনটা উস্কে দেওয়ার জন্যই আমি হঠাৎ বলে বসলাম, আচ্ছা ভাই, একটা কথা, আপনাদের এই ওয়েটিং রুমের বাথরুমে আবার ভূত টুত নেই তো? ব্যাস, আনিসের সেই বাথরুম আর সুইসাইড করা সাহেবের গল্পটা আবার ফিরে এলো। আমরা একচোট হাসাহাসি করলাম। কেউ কেউ ভাব দেখালো যেন ভূতের ভয় তারা মোটেও পায় না। অর্ণব তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলল, ধুর, এসব গাঁজাখুরি গল্প। রহমান সাহেব এতক্ষণ চুপচাপ আমাদের কথা শুনছিলেন। আমাদের দেয়া চতুর্থ সিগারেটের ছাই ঝাড়তে ঝাড়তে তিনি সোজা হয়ে বসলেন। তারপর পঞ্চম সিগারেটটা ধরিয়ে ধোঁয়া ছেড়ে গম্ভীর মুখে বললেন, আপনারা হাসছেন বটে, কিন্তু আমার নিজের জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি, মন দিয়ে শুনবেন। লজিক দিয়ে সব কিছু কিন্তু ব্যাখ্যা করা যায় না। তিনি শুরু করলেন তার সেই অদ্ভুত অভিজ্ঞতার গল্প। অনেক দিন আগের কথা, তখন আমার বয়স খুব বেশি না হলেও পনেরো ষোলোর কম না। আমার কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতেন। পোস্টিং ছিল খুলনার মরেলগঞ্জ আউটপোস্টে।
একবার ঈদের ছুটিতে বাড়ির সবার সাথে আমি কাকার কাছে বেড়াতে গেলাম। খুলনায় কাকার বাসাতে আমরা বেশ কিছুদিন ছিলাম। কথাবার্তা হলো যে আমি ওইখানকার স্কুলেই ভর্তি হব। কয়েক মাস পড়ার পর গরমের ছুটি পড়ল। কাকাকে ধরলাম তার কাজের জায়গায়, অর্থাৎ মরেলগঞ্জ নিয়ে যেতে হবে আমাকে। কাকা রাজি হলেন। সুন্দরবনে তখন মোম আর মধু সংগ্রহের সিজন। কেউ যাতে পুরনো লাইসেন্স দেখিয়ে ফাঁকি দিয়ে জঙ্গল থেকে সম্পদ চুরি করতে না পারে, সেই জন্যই ফরেস্ট ডিপার্টমেন্টের বোট আর স্টিম লঞ্চগুলো দিনরাত সুন্দরবনের নদী আর খাড়িতে টহল দিয়ে বেড়াতো। আমিও কাকার সাথে ওই সরকারি বোটে করে সুন্দরবনের গহীনে ঘুরে বেড়াতাম। আমার মনের মধ্যে সুন্দরবনের একটা মায়াবী ছবি আজও আঁকা আছে। তখন আমি কিশোর, শহর থেকে গেছি। সুন্দরবনের সেই বন্য সৌন্দর্য, সেই রোমাঞ্চ আমার কিশোর মনে যে কি গভীর প্রভাব ফেলেছিল তা বলে বোঝানো যাবে না। এরপর আর কখনো ওদিকে যাওয়া হয়নি। কিন্তু আজও এতদিন পরেও জ্যোৎস্না ধোয়া সুন্দরবনের ছবি, খালের দুপাশে কাদামাখা ঢালু পাড়, নতুন পাতা গজানো গাব গাছ আর গোলপাতার সারি, খাড়ির মুখে জোয়ারের জলে গর্জন মনে পড়লেই বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে। সে এক অদ্ভুত হাহাকার মেশানো টান অনুভব করি। সেদিনের ঘটনাটা খুব স্পষ্ট মনে আছে। সুন্দরবনের ওই অংশটায় তখনও জরিপের কাজ চলছিল। একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে নোঙর করা থাকত। সেদিন দুপুরে ওই লঞ্চে আমাদের নিমন্ত্রণ ছিল। আমি, কাকা, একজন কানুনগো, একজন কেরানি, সব মিলিয়ে জনা সাতেক মানুষ ছিলাম আমরা। খাওয়া দাওয়া বেশ জম্পেশ হলো। তারপর গান বাজনাও চলল কিছুক্ষণ। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে আমরা ওখান থেকে বিদায় নিয়ে আমাদের ছোট বজরাটায় ফিরে এলাম। ধীরে ধীরে রাত বাড়ল। আকাশে উঠল মস্ত চাঁদ। খালের দুপাশে নতুন পাতা ওঠা বনের মাথায় চাঁদের আলো পড়ে চিকচিক করছে। দূর থেকে নিশাচর পাখিদের অদ্ভুত সব ডাক ভেসে আসছে। জোয়ারের জলে ডুবে থাকা গোল গাছগুলো ভাটার টানে জল থেকে মাথা তুলে দাঁড়াচ্ছে। বাঘের ভয়ে আমাদের বজরার দুই মাথায় দুজন বন্দুকধারী সেপাই পাহারায় থাকত সব সময়।
তারা বজরার এক পাশে রান্না চড়ালো। রাতটা ছিল গুমোট গরম, বাতাস একদম স্থবির, গাছের একটা পাতাও নড়ছে না, চারিদিকে থমথমে নীরবতা। গরমের কারণে ছোঁয়ের ভিতরে থাকা উপায় নাই। বজরার ছাদে তক্তার উপর শুয়ে থাকলে আরাম লাগত ঠিকই, কিন্তু খালের দুই পাশেই ঘন জঙ্গল, যে কোনো সময়ে বাঘ লাফিয়ে পড়ার ভয়। তাই ছাদে যাওয়ার সাহস হলো না। ছোঁয়ের ভেতরে কাকা আর বিনোদবাবুর দাবা খেলছিলেন। ছোঁয়ের জানালাগুলো সব খোলা। আমি কাছেই বসে একটা বই পড়ছি। খেলতে খেলতে রাত দশটা পার হয়ে গেল। সিপাহীদের রান্নাবান্না শেষ। কাকা দাবার বোর্ডের দিকে তাকিয়ে গভীর চিন্তায় মগ্ন, কোন একটা কঠিন চাল সামলাচ্ছেন। আমি হেরিকেনের মিটমিটে আলোয় একটা ভূতের গল্পের বই পড়ছি। বিনোদবাবু কাকাকে বিপদে ফেলতে পেরে বেশ আত্মতৃপ্তি নিয়ে জানালার বাইরে ভাটার টান ধরা জলের দিকে তাকিয়ে আছেন কাকা। চাঁদের আলোয় বনের দীর্ঘ গাছগুলোর কালো ছায়া পড়েছে জঙ্গলের উপরে। পরিবেশটা খুব শান্ত কিন্তু রহস্যময়। ঠিক তখনই ঘটনাটা ঘটল। সামনের ঘন জঙ্গলটার অনেক গভীর থেকে একটা আওয়াজ ভেসে এলো, স্পষ্ট কর্কশ গগন বিদারী এক অট্ট হাসি। অবিকল মানুষের গলার স্বর, কিন্তু তার মধ্যে এমন একটা অস্বাভাবিকতা ছিল যে মনে হলো এটা কোনো মানুষের হতেই পারে না। কিছু বুঝে ওঠার আগেই আবারও সেই হাসি, এবং তারপর আবারও। হাসিটা এত তীব্র আর তীক্ষ্ণ ছিল যে মনে হলো বনের গাছপালা কাঁপছে, মাটি কাঁপছে, এমনকি আমাদের বোটটাও যেন সেই শব্দের তোড়ে একটু দুলে উঠল। সিপাহীরা খাওয়া ফেলে দৌড়ে এলো। কাকা, বিনোদবাবু, আমি সবাই হুড়মুড় করে ছোঁয়ের বাইরে বেরিয়ে এলাম। চাঁদের আলোয় জঙ্গলটা ছবির মতো স্থির হয়ে আছে, কোথাও কোনো বাতাস নেই, পাতাটি পর্যন্ত নড়ছে না। অথচ ওই হাসিটা যেন বাতাস চিরে আমাদের কানে বাজল। বিনোদবাবু কাঁপা কাঁপা গলায় বললেন, কি ভাই, ব্যাপারটা কি? মাঝিরা ভয়ে জড়সড় হয়ে গেছে। তারা মাস্তুলের নিচে গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টিতে বনের দিকে তাকিয়ে আছে।
আমরা ভয়ে আবার ছোঁয়ের ভিতরে ঢুকতে যাচ্ছি, ঠিক তখনই আবারও সেই হাসি। শব্দটা এত নিষ্ঠুর আর হাড়হিম করা যে আমাদের সবার গায়ের লোম দাঁড়িয়ে গেল। মাঝিরা কানে হাত দিয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে উঠল। কাকা আর বিনোদবাবু একজন আরেকজনের মুখের দিকে ফ্যাকাশে দৃষ্টিতে তাকালেন। কাকা আমতা আমতা করে বললেন, কি ভাই, হায়না নাকি? কিন্তু তার গলা শুনেই বুঝলাম তিনি নিজেও নিজের কথা বিশ্বাস করতে পারছেন না। আমরা চাইলাম নৌকাটি ওইখান থেকে সরিয়ে নিতে, কিন্তু ভাটার টান তখন এত প্রবল যে ওই ভারী বজরা উজানে টেনে নেওয়া অসম্ভব ছিল একেবারে। উপায় না দেখে ওই অভিশপ্ত জায়গাতেই আমাদের রাতটা কাটাতে হলো। ভয়ে কারো চোখে এক ফোঁটা ঘুমও নেই, সবাই তটস্থ হয়ে বসে রইলাম। রাত যখন শেষের দিকে তখনও আরও একবার সেই শব্দটা শুনলাম। বনভূমি তখন একদম নিস্তব্ধ, চাঁদ ডুবে গেছে, নদী, আকাশ আর জঙ্গল সব অন্ধকারে একাকার। আমার চোখটা একটু ঘুমে জড়িয়ে এসেছিল, ঠিক তখনই সেই অন্ধকার জমাট বাঁধা গভীর জঙ্গল থেকে আবার সেই বিকট হাসির রোল উঠল। শেষ রাতে সেই নিস্তব্ধ অন্ধকারে হাসিটা এতই অমানসিক, এতই পৈশাচিক মনে হলো যে সেই কিশোর বয়সেও আমি বুঝেছিলাম এটা কোনো জীবিত প্রাণীর কাজ হতে পারে না। আমার বুকের রক্ত যেন ভয়ে জল হয়ে গেল। পরদিন সকালে জোয়ার আসতেই আমরা বজরা ছেড়ে পালালাম। দুপুরে স্টিম লঞ্চে ফিরে সব ঘটনা খুলে বললাম। প্রধান সারেং এবং খালাসিদের মধ্যে কয়েকজন বলল ওই শব্দটা আগেও তারা শুনেছে, তবে ওই জায়গাটা এত গহীন জঙ্গলে যে মানুষজন খুব একটা ওই দিকে যায় না। শোনা যায় ওই জঙ্গলের গভীরে নাকি অনেক ভেতরে গেলে প্রাচীনকালের ঘরবাড়ির ধ্বংসাবশেষ পাওয়া যায়। সারিবদ্ধ পুরনো বকুল গাছ দেখে মনে হয় একসময় সেখানে সমৃদ্ধ জনবসতি ছিল, যা এখন জঙ্গল গিলে খেয়েছে। সেখানে আসলে কি ছিল বা না ছিল আমরা তা জানি না, কিন্তু আজও এতদিন পরেও যখনই সেই রাতের কথা মনে পড়ে একটা দৃশ্যই চোখে ভাসে। গভীর রাতে অন্ধকারে জনমানবহীন এক ধ্বংসস্তূপের চারপাশে ঘুরে বেড়াচ্ছে কোনো এক অভিশপ্ত অশরীরী আত্মা, আর তার সেই পৈশাচিক উল্লাস ভরা অট্টহাসি সেদিন আমাদের কানে এসেছিল।
বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু সেই হাসির শব্দটা যখনই মনে পড়ে, আজও এই এত বছর পরেও আমার সারা শরীর শিউরে ওঠে।